হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ারে উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি,
লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একান দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একান দুই চাকার সাইকেল।
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ারে উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি,
লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একান দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একান দুই চাকার সাইকেল।
দুই চাকাই করেছে খাড়া, জাগাই জাগাই স্কুরুপ মারা।
বাহাত্তর হাজার স্পট দিয়া ওই সাইকেল গড়া।
চিন্তা কইরা দেখ না একবার,
চিন্তা কইরা দেখ না একবার,
চিন্তা কইরা দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক সেল।
মানুষ একান দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একান দুই চাকার সাইকেল।
নতুন সাইকেল পুরান হইবে, কলকবজাই জং যে ধরিবে,
বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে,
এক কদম আগেও না বাড়বে,
এক কদম আগেও না বাড়বে,
এক কদম আগেও না বাড়বে,
হাজার বার মারলেও পেডেল। মানুষ একান দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একান দুই চাকার সাইকেল।
ফুরাইলে সাইকেলের বাতা, তখন হবে সর্বনাশ।
গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস,
মুনিশ সরকার হইয়া লাশ,
মনীষ সরকার হইয়া লাশ,
মুনিশ সরকার হইয়া লাশ,
তাকবে ভব মেডিকেল। মানুষ একান দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একান দুই চাকার সাইকেল।
হাওয়ার উপরে চলে গাড়ি,
হাওয়ারে উপর চলে গাড়ি, হাওয়ারে উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একান দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একান দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একান দুই চাকার সাইকেল।